আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা বিখ্যাত একটা জায়গায় এসেছি। এটা হচ্ছে বিখ্যাত একটা মেলা, যেটাকে বলা হয় সন্ন্যাসতলীর মেলা। জয়পুরহাট ডিস্ট্রিক্টের একটা নাম করা মেলা এটা। তো আমরা আসছি ঘুড়ির মেলাতে।
তো এই হচ্ছে টাইটানিক একটা ঘুড়ি। তো যেতে যেতে আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে মেলার ভিতরে প্রবেশ করছি এবং আমরা তিনজন গিয়েছিলাম মেলাতে। আর এই মেলাটা অনেক প্রাচীন একটা মেলা। তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে। তারপর অনেক অনেক জাম মানে জাঁকজমক একটা জায়গা এটা। তো আপনারা দেখতে থাকুন, দেখলেই আস্তে আস্তে বুঝতে পারবেন কত লোকজনের সমাগম এখানে। আর বিশেষ করে আমিও ছোটবেলায় অনেকবার গিয়েছি, অনেক মজা করেছি। তো আজকে মানে এই এইবার এইবারটা অনেক অনেক দিন পর আসলাম আর কি। এই যে দেখুন আকাশে অনেক ঘুড়ি উঠছে, তবে বাতাস তেমন ছিল না, যে বাতাস থাকলে হয়তো আরও ভালো হতো, আরও অনেক ঘুড়ি দেখা যেত, অনেক অনেক ঘুড়ি। এখানে অনেক প্রকার ঘুড়ি আছে, অনেক রকমের। আজকে দুই হাজার পঁচিশ সালে এসে দেখি যে টাইটানিক ঘুড়ি আছে, মানুষ ঘুড়ি আছে, ঘোড়া ঘুড়ি আছে, আর জানি না কত রকমের ঘুড়ি এখানে উঠছে, বাবা রে বাবা, ভাবাই যায় না। তো ভাল লাগলো অনেকদিন পর, মানে গরমের সময় আর মেলাতে গেলে এমনিতে অনেক কিছুই দেখা যায়। আর এখানে আরও অনেক কিছু আছে, দেখাবো আস্তে আস্তে। তারপরে হচ্ছে আপনাদের কি বলে অনেক আজব আজব জিনিস দেখলাম, তো সামনে দেখাবো। তো এই যে এখানে দেখছেন যে মানে যে আপনার ঝিনুকের মালা আর কি, ঝিনুকের মালা অনেকদিন পর দেখলাম, ভাল লাগলো দেখে। তো দামাদামি করছিলাম কীরকম প্রাইস হবে। তো এরপরে আরও আছে, আরও অনেক হাতের মানে কাজের জিনিস আছে এখানে। হ্যাঁ, এই যে দেখুন কত মালা আর কি, মুক্তোর মালার মতো লাগছে আর কি, জানি না এটা কি মালা। তারপরে এখানে এক প্রকার মানে মেয়েদের কি যেন বিক্রি করছে, দেখছিলাম আর কি, তো ভালো লাগছে দেখে। তারপরে এই যে এখানে আছে মাছ ধরার, গ্রাম অঞ্চলে মাছ ধরার যে এত জিনিসপত্র পাওয়া যায় সেটা আগে জানা ছিল না। তো এই যে হাত দিয়ে দেখছিলাম আর কি, ভাল লাগছে দেখতে। আর এই যে মানে বাঁশের ডালা, হ্যাঁ, তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ডালি বলে। তারপরে ঝাড়ু, মানে মানে একবারে গ্রাম্য একটা পরিবেশ, দেখে ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। কারণ শহরে থাকলে আর এগুলো খুঁজে পাওয়া যায় না, দেখা যায় না। শহরের ছেলেমেয়েরা অনেকে এগুলো চিনবেনও না। তো যারা গ্রামে থাকেন তারাই মোটামুটি ভালো চিনবেন এগুলো। পাখা, হাত পাখা, তারপরে হচ্ছে আপনার মানে মানে বিভিন্ন মানে শোপিস টাইপের আর কি জিনিস, হাতে তৈরি যেগুলো।